খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এই পাক ভারতে না আসলে পাক কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত শিক্ষা দিয়েছে। তাহলে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আইছে পাক ভারতে, হেরে দেখাই 90,000 মানুষ পুরা ইসলাম গ্রহণ করছে। ঠিক এটা হাইটা যাইতেছে মঈনুদ্দিন চিশতি, তাহলে দেখে আসসালামু আলাইকুম হুজুর, আমার ইসলাম গ্রহণ করেন, পড়েন লা ইলাহা ওই সময় পৃথ্বীরাজ একজন রাজা ছিল, সে দেখলো কিরে এমন এক সব হিন্দুরা ইসলাম গ্রহণ করবে, আমি পৃথ্বীরাজের ক্ষমতা শেষ। পৃথ্বীরাজ কি করলো? আর্মি ফোর্স বাহিনী পাঠাইছে 10 জন, যাও ওই মৌলবীকে পাকড় করলে।
এখন ওই 10 জন আর্মি কেমন করে? লড়ে না, চড়ে না, লড়ে না, চড়ে না। কি হলো? ওইদিকে বাদশা পৃথ্বীরাজ, এ 10 জন পাঠাইলাম, আনতে হানকা বলে মেরে ধরে নিয়ে হানকা। খবর নিতে পাঠাইছে আরো 10 জন। পাঠাইছে কয়জন? ওই মৌলভী সাহেবকে ধরে লয় আয়। মৌলভী সাহেব জেনে যায়, যেখানে যায় সেখানে মানুষ ইসলাম কবুল করে। মঈনুদ্দিন চিশতিকে পাকড় করে आ जाओ, ধরে নিয়ে আসো। 10 জন গেছে, আটকা খায় গেছে, লড়তে পারে না, চড়তে পারে না, উঠতে পারে না। আর 10 জন গেছে খবর নিতে, যায় দেখে এরা 10 জন সুন্দর করে বসে আছে, লড়তে পারে না। আর মঈনুদ্দিন চিশতি কয়, "तुम भी आओ, तुम তুমি বৈঠো, বৈঠো। ওই 10 জন আয়া পাশে বইছে, বহার পরে কয়, এখন এরাও লড়তে পারে না। বাদশা পৃথ্বীরাজ খেপে গেল, "এই শক্তিশালী আমার বাহিনী কারা আছে, তাদেরকে খবর দাও।" একবারে সবচেয়ে বড় স্পেশাল বাহিনী যারা ছিল বাংলাদেশে আছে, এক টুকরা আসেনি, শক্তিশালী বাহিনী 10 জন। যাও, এই মৌলভী সাহেবকে তাড়াতাড়ি ধরে পানিটা মঈনুদ্দিন চিশতির কাছে আনতে দেরি, আকাশ সাগর। ऐसा करिश्मा तूने दिखाए, ऐसा करिश्मा হয়, ऐसा करिश्मा। কারিশমা দেখায়। সাগর শুকায় গেছে, ওইদিকে দর্শক আশাটা ক্লান্ত মৌলভী পাড়াইলাম, পাড়াইলাম, স্পেশাল বাহিনী আর বাদশা কোরআন ডাকতেছে, मुझे माफ कीजिए, तुझको माफ कीजिए, তোমাকে মাফ করে দিলাম। এরপরে কয়, হুজুর, আনা সাগর তো শুকায় গেছে, ওই আইসা পানি তো আনা সাগর নিয়া ঢালতে দেরি, পুরা সাগরে জোয়ার ওই। এই জন্য মৌলবীদের পাওয়ার আছে নি? হোসাইন আহমদ মাদানী, আমার উস্তাদের উস্তাদ, আহমদ শফি সাহেব হুজুর আমার উস্তাদ, তার সরাসরি উস্তাদ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ। ইংরাজ সরকার বলেছে, এই পাক ভারতে হুসাইন আহমদ মাদানী কোন মঞ্চে বক্তব্য দিতে পারবে না, ওয়াজ করতে পারবে না। বিশাল ময়দানে সমাবেশ, হাজার হাজার পুলিশ আর্মি মোতায়েন করেছে। যদি আজকে হুসাইন আহমদ মাদানী মঞ্চে উঠে বক্তব্য দেয়, তাহলে হুসাইন আহমদ মাদানী গুলি করা হবে। কি করা হবে? ওইদিকে হুসাইন আহমদ মাদানী মঞ্চে গেলেন, স্বাভাবিক পোশাকে গেলেন, কোনো বস্ত্র না পরে। যা দৌড়িয়ে মঞ্চে দাঁড়াইলেন এইভাবে, দাঁড়িয়ে ইংরাজ সরকারের পুলিশ বাহিনী গুলি লইয়া এমনি খাড়ায় রইছে। আজকে যদি হুসাইন আহমদ মাদানী ওঠে, ঠাস করে একটা গুলি দিয়ে। হুসাইন আহমদ মাদানী বললেন, "आप लाल कुत्ता के बच्चे, मेरे सीने खोल दिया, मेरे पर गोली चलाओ, हे लाल कुत्ता বাচ্চা, পাঞ্জাবির বুতাম খুলে দিলাম, সাহস থাকলে গুলি চালাও, লিল্লাহি তাকবীর। পুলিশ বাহিনী, আর্মি বেটা, তারা অস্ত্র চালাইতে দূরের কথা, হাত থেকে কেঁপে কেঁপে সবার অস্ত্র মাটিতে পড়ে গেছে। কিসের পাওয়ার? তাহাজ্জুদের পাওয়ার, ইমানের পাওয়ার, তাকওয়ার পাওয়ার। যদি আজকে আমরা এই পাওয়ার গ্রহণ করতে পারি, ঈমান উন্নয়ন করতে পারি, ভালো করে নামাজ ভালো আন্দাজ ভাবে করতে পারি, এই মাটি, এই জমিন আমাদের জন্য চিরস্থায়ী জমিন হয়ে যাবে, ঠিক কিনা বলো? इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইসলাম জীবিত হয় প্রত্যেকটা যুদ্ধের জঙ্গে হোক, সব যুদ্ধের পরে ইসলাম বিজয় হয়েছে। সুতরাং আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত, আমরা বিশ্বনবীর আশিক, আমরা বিশ্বনবীর সৈনিক হিসাবে পৃথিবীতে আছি, থাকবো ইনশাআল্লাহ। একজন পাগলা মুরিদ কেমন এসেছে? মুরিদ আবার পলাইছে। আচ্ছা, এখন পরে বসছি। সবাই জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করো পানি, পায়ে করো জবান শুধু বলি আল্লাহ, জবান শুধু বলো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাতে করো, হাতে করো, হাতে করো, জবান শুধু, জবান শুধু বলো হে মুমিন, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ,
আচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন শুধু শুধু কোরআন, শুধু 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 কোরআন। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন। হে ইমানদাররা, একমাত্র জিকির দ্বারা অন্তরের প্রশান্তি আজকে শুধু পেরেশানি, পেরেশানি, টেনশন। নাতিও টেনশন করে আমার। এইদিকে নাইমা পাগল হয়ে গেছে, টেনশনে টেনশনে চেহারা তো শুকিয়ে গেল। টেনশন দূর করার জন্য একটা ওষুধ হলো, আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। یہ کلام زندہ قرآن حکیم، حکمت